সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ সাতাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বায়জিদ ডেয়ারি ফার্মে। আর এই বায়জিদ ডেয়ারি ফার্ম মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করতে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো এবারেও কিছু বকনা তিনি সংগ্রহ করছে। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর যেহেতু আসলেন, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর যে অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বায়জিদ ডেয়ারি ফার্ম। আর সবাই জানে যে আমি বকনার ব্যবসায়িক, বকনা ক্রয় বিক্রয় করে থাকি। আসলে এগুলো আসলে আমার খামারের বকনা, প্রত্যেকটা বকনা আমি হাট থেকে কিছু গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসি, কিছু খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসি, আমার খামারে রাখি, আমি লালন পালন করে কিছুদিন রাখি, বেচা কেনা করি।
আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
হ্যাঁ, আজকের ভিডিওতে গরু দেখাবো মোট ছয়টা। ছয়টাই খুব ভালো পার্সেন্টই গরু।
ছয়টা।
আসলে আমি পার্সেন্টই বললে হবে না, দর্শকেরও দেখা লাগবে, কিন্তু সর্বোচ্চ হাই পার্সেন্টই গরু আজকে।
আচ্ছা চলেন ভিডিও বড় না করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন না প্রত্যেকটা গরু ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
তো ভাই শুরুতেই খুবই সুন্দর একটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, খুবই সুন্দর, মানে হাই কোয়ালিটি একটা বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুবই চমৎকার একটা বাচ্চা, ঠিক আছে, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হবে আনুমানিক সাত মাস প্লাস আট মাস এমন হবে।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বাচ্চাটা? সাত আট মাসের মতো বয়স হতে পারে।
জি জি জি,
এর কুচেরটাও সাদা, নাভি নেই।
হ্যাঁ, আর খুবই মানে খুবই সুন্দর হাতে গরু, এক কথায় শেষ, ঠিক আছে।
আচ্ছা, নেসটা অনেক ছোট,
লেজ দাসের মাদারা দেখেন কি ভারী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলাবারটা সুন্দর করে দেখাই দেন, ঠিক আছে, ফাইন ভাবে দেখাই দেন, চারটা নিপুল দেখাই দেন খালি, এই যে, ঠিক আছে, চারটা নিপুল দেখাই দেন, ঠিক আছে।
মাজাটাও ভারী মাজা। আচ্ছা, তলাবারটা একটু দেখা দিবেন। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সাইড থেকে দেখাই দেন।
একটু এই সাইড থেকেও দেখাই দিই। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই বাচ্চাটার দাম এটা কোনো দশ দিনের এটার দাম চাচ্ছে আপনি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা দাম চাওয়া,
জি, বাহাত্তর হাজার দাম চাবা, কোনো দশ হাজার হালকা সীমিত দাম করে বেচা কেনা করবে।
সীমিত দরদামেরও সুযোগ রয়েছে।
হ্যাঁ, কিন্তু গরু হবে হাই কোয়ালিটি। যারা ছোট বাচ্চা কিনতে চান, এই কোয়ালিটির বাচ্চা যদি কিনেন ইনশাল্লাহ আশা করা যায় এই গরুগুলা ভবিষ্যতে লালন পালন করলে একটা ভালো জাতের একটা গাভী হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে।
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার যেটা আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুব ভালো জাতের গরু, সুন্দরভাবে দেখা যান দর্শক, ঠিক আছে।
এটার বয়সটা কেমন হতে পারে?
হ্যাঁ, এটা বয়স আছে, এটা আপনার বারো মাসের মতো বয়স হবে।
বারো মাসের মতো বয়স।
জি জি জি,
এরও নাভি নেই, খুর চারটা সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মাজাটাও ভারী মাজা, ডাবল বডির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে দেখাই দেন।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তলাবারটা দেখাই দেন গরু, ঠিক আছে, দেখাই দেন তলা। কিছু কিছু গরু ইয়া হয়, ঠিক আছে।
হুম, চারটা বাট সুন্দরভাবেই আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, এই সাইড থেকে দেখা দেন।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা কোনো দশ হাজার, এটার দাম চাচ্ছে আপনার হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা দাম চাওয়া, কিছু দরদামের সুযোগ থাকবে,
জি হ্যাঁ, হালকা সীমিত দাম, কিন্তু এটা বয়স হয় বারো মাস।
সীমিত দরদামেরও সুযোগ আছে।
জি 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 জি
তো সিরিয়ালের তিন নম্বর যে গরুটা আছে, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা খুব সুন্দর হয় দেখা দেন, ঠিক আছে। গরু জাতের গরু যাকে বলা হয় সেই জাতের গরু, খুবই সুন্দর কোয়ালিটির গরু। আর গরুর খাওয়া দাওয়া দেখেন, সুস্থ দেখেন, ঠিক আছে। গরুর চাম চুচা, ওর মাথা, ওর গলা সুন্দর হয় দর্শক দেখা দিবেন।
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স হবে আনুমানিক আপনার বারো মাস প্লাস হবে, ঠিক আছে।
বারো মাস প্লাস মাইনাস।
জি জি জি, খুবই গ্রোথের একটা গরু।
এরও নাভি নেই, ওর চারটা
আর গরু গরুর ঠ্যাং ম্যাং গুলা দেখেন না, আর এর বাট গুলা মাদারা দেখা দেন, হ্যাঁ এই পাটটা দেখা দেন, গরু কারে কয় সুন্দর হয় দেখাই দেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু এই সাইড থেকেও দেখা যাচ্ছে। আচ্ছা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের কালারের মধ্যে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু, ঠিক আছে।
ঠ্যাংটুকু অনেক মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, আরে বাটগুলা দেখাই দেন, আল্লাহ তাআলা কি দান করেছে, এ পাশে ভালো করে দেখাই দেন।
তোলাবারটা একটু আমরা দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এইগুলা গরুর দুধ হয় ভাই, এগুলা গরুর অরিজিনাল দুধ হয়।
খুবই সুন্দর চারটা বাট। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা যদি কোনো দশ নিতে চায়, এটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া।
জি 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 হ্যাঁ, হালকা সীমিত দরদাম হবে, কিন্তু মোটামুটি বাচ্চারা আর দুই মাস লালন পালন করলে হিটে আসার সম্ভাবনা আছে।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে।
এইসব করলে যারা লালন পালন করতে পারে, আশা করা যায় সে কখনোই লস খাবে না, ঠিক আছে। অরিজিনাল জাতের গরু এগুলো।
তো সিরিয়ালের চার নম্বরে যে গরুটা আছে, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার রেডি রেডি বকনা একবার, এটা একদম রেডি বকনা।
রেডি।
একবার হিটে আসছিলাম বিশ দিনে, ঠিক আছে।
আচ্ছা, একবার হিটে আসছিল অলরেডি, বীজ দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, বিশ দেওয়া হয় না, না না।
আচ্ছা, এরও কিন্তু নাভি নেই, খুর চারটা সাদা,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর করে দেখা দেন গরু কারে কয়, গরু মাজা টাজা গুলা দেখা দেন, ঠিক আছে। গরু দেখলেই বোঝা যায় কেরাম গরু, কেরাম কোয়ালিটি গরু, ডাবল বডি গরু যাকে বলা হয় সে জাতের গরু।
ডাবল বডি, ভারী মাজার একটি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ তলাবারটা দেখা দেন, এবার ক্যামেরা সুন্দর করে ধরে দেখা দেন, ঠিক আছে।
এর তলাবারটা একটু দেখা দেবেন। চারটা বাট খুবই সুন্দরভাবে আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, এই সাইড থেকেও দেখাই দিই।
এই সাইড থেকে দেখা দেন গরুর জাত কারে কয় তাই দেখা দেন।
তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা কোনো দশ মিনিট, এটা দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া,
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে, কোনো দশ হাজার নিতে চায় ইনশাল্লাহ হালকা সীমিত দামকে নিতে পারবে।
সীমিত দরদামেরও সুযোগ রয়েছে।
জি জি জি
আচ্ছা, এটা আমরা দেখলাম চার নম্বর বাচ্চা।
হ্যাঁ,
তো সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা আছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, গরু জাত দেখে না গরু কারে কয়, ঠিক আছে।
গলাটা কিন্তু অনেক চিকন গরুটা,
অনেক চিকন মানে কাকা গরুর জিনিস দেখ গরু কারে কয়, ঠিক আছে। অরিজিনাল জাতের গরু। আর গরুর পা হাত পাগুলো দেন কি মোটা মোটা, হ্যাঁ এগুলাই কিন্তু অরিজিনাল দুধের গরু হবে, ঠিক আছে।
মাজাটা স্ট্রেট আছে, ঠ্যাংটুং অনেক মোটা মোটা, খুর চারটা সাদা এবং নাভি নেই।
এর বাটগুলা দেখা দেন, গরু কারে কয়, মাথাটা আগে সুন্দর হয় দেখা দেন, সুন্দর করে মাথাটা দেখেন, মাথা এইসব হচ্ছে অরিজিনাল দুধের গরু, কিন্তু সবাই তো দুধের গরু চিনে না, ঠিক আছে। আর এর বাটগুলা তলা বাটটা দেখা দেন সুন্দর করে, মনে হচ্ছে এখনই পাঁচ কেজি দুধ হবে, ঠিক আছে। খেয়ে যাচ্ছে গরু, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, এখনই খুবই সুন্দর উলান, চারটা বাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ, উলান কারে কয়,
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ এই সাইডটাও দেখা যায়।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা কোনো দশ হাজার, এটা এটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটাও এক লক্ষ পনেরো হাজার চাওয়া।
হ্যাঁ, এগুলো একদম রেডি বকনা, দুই এক মাস লালন পালন করে হেঁটে চলে আসবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা, মানে রেডি বকনা, যে
একদম সেফ জোনের বাচ্চা, যারা খামার করতে চায়, ঠিক আছে, তারা এই কোয়ালিটি বাচ্চাগুলো নিয়ে যদি খামার করে ইনশাল্লাহ আশা করা যায় লসের কোনো সম্ভাবনা নাই।
যে কোনো মুহূর্তে এটা আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো সিরিয়ালে ছয় নম্বরে যে গরুটা আছে এটাও বিগ সাইজের একটি গরু।
বিগ সাইজ মানে কাকা দেখেন গরুটা অরিজিনাল একটা রেডি বকনা, ঠিক আছে? এটা হিটে আসছিল একবার বিশ দিনই।
আচ্ছা,
গরুটা সুন্দর হয় দেখা দেন, গরুর কোয়ালিটি দেখাবেন, এখান থেকে পিঠ পর্যন্ত স্টার আছে কিনা, ওর পা হাত পাগুলা সোজা মোটা আছে কিনা, এইগুলা দেখি কোনো দর্শক যদি গরু ক্রয় করে ইনশাল্লাহ সেটা আমার কাছে না যার কাছেই করুক, ঠকার কোনো সম্ভাবনা নাই।
স্টেট আছে।
অরিজিনাল জাতের গরু এগুলা, ঠিক আছে?
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
মাদাটা দেখা দেন, ওর পাতে মাদা দেখা দেন, এটার বয়স আছে বললাম তো রেডি বকনা।
রেডি বকনা,
হ্যাঁ, যে কোনো টাইম হেঁটে আসবে এটা। পা হাত পাগুলা দেন কি মোটা, আর মাদাটা দেখেন কি ভারী, ঠিক আছে?
মাশাআল্লাহ, ডাবল বডির একটি বাচ্চা।
এই পাতে দেখা দেন, হ্যাঁ হ্যাঁ,
এই সাইডটা একটু দেখাই দিই, তলাবাটটা একটু দেখাই দিই।
খাওয়া দাওয়াটা দেখা দেন, হ্যাঁ, এর বাটটা দেখা দেন, তাহলে বুঝবেন আসলে দুধের দুধ কিন্তু আপনার এই যে ঠোঁট লাল এগুলা কিন্তু দুধ হয় না, দুধ হয় যে এগুলাই, আল্লাহ যেগুলা দেয় সেগুলা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু তলাবাট,
ঠোঁট লাল হলে যে গরু ভালো তা না, কিন্তু গরুর আগে কোয়ালিটি চিনা লাগবে, তারপর গরু কিনা লাগবে। খালি ঠোঁট লাল কিনে লিগালেন নিচে কিছু নাই, ও বাল কিনে কোনো লাভ নাই ভাই।
বাট মাশাআল্লাহ খুবই সুন্দর তলাবাট। আচ্ছা,
জাতের গরু চিনেন তারপর গরু কিনেন, ঠিক আছে?
এই এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে, এটা কোনো দশ জনের এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়ার দাম।
জি হ্যাঁ,
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে।
হালকা সীমিত দাম করে, কিন্তু গরুর জাত চিনি কিনেন, যার কাছ থেকে কিনেন গরুর জাতটা যখন গলা টলা দেখেন, নাভি আছে কিনা তাই দেখেন, একদম শোল পেটি গরু তাকে যাকে বলা হয় সেই জাতের গরু এগুলা। সবাই তো গরু চিনে না, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই সুন্দর। নাভি কম্বল কিন্তু কিছুই নাই, কিন্তু তলাবাট কিন্তু খুবই ভালো।
এগুলো অরিজিনাল জাতের গরু। হ্যাঁ,
তো এটা এক লক্ষ পঁয়ত্রিশ, কিছু দরদামের সুযোগ থাকবে, নিতে পারবে।
দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, হালকা সীমিত দামকে নিতে পারবে।
তো ভাই, যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
যারা গরু নিবে তারা সুযোগ সুবিধা বলতে তারা আমার খামারে আসবে, আসি দেখে শুনে গরু ছোট বড় এখানে মাপ করে দাম দর করে ক্রয় করে নেবে, ঠিক আছে? আর যারা বাইরে আছেন তারা হালকা কিছু টাকা বায়না করবেন, সুন্দরভাবে তার গরু বাদ পুষাই দিয়ে টাকা নিয়ে আসবো। আর যদি মনে করেন যে আমি লোক পাঠাবো, লোক পাঠান, সমস্যা নেই, লোক আসি দেখবে, তারপরে বায়না করবে, ওই লোকের সঙ্গে আপনি বাড়িতে পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার এখানে আসার ঠিকানাটা
আমার আসার ঠিকানাটা আমার বলি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, ঠিক আছে? আর এখানে যে কোনো টাইমে ঢাকা থেকে আসলে বাসে আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন, যে কোনো জায়গায় থেকে ইনশাল্লাহ।
আর মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
Mobile number zero one seven two four zero double six five three eight, এটাই এটাই পার্সোনাল।
তো ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনারা যারা গরু নিতে চাচ্ছেন এই ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে গরু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।